এই সরকার অবৈধ সরকার, জনগণের ভাষা বুঝে না।
আমি জুতো মারিয়ে স্বাধীন দেশে, আমি জুতা মারিয়ে এই উপদেষ্টা যাতে মিনিমাম যোগ্যতা নাই।
এবার জুতা এবং ঝাড়ু হাতে নিয়ে মাঠে নেমে পড়েছে সাধারণ মানুষ। তারা বলছে, ডক্টর ইউনূস সহ সকল উপদেষ্টাদের পদত্যাগ চাই। হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আমি আবারও চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে। তাহলে চলুন শুরু করা যাক। আপনারা দেখছেন Fk Binodon। এবার জুতা এবং ঝাড়ু হাতে নিয়ে নেমে পড়েছে সাধারণ মানুষ। তারা বলছে, এ সরকার আর না। তারা বলছে, ডক্টর ইউনূসের পদত্যাগ চাই। এর একটাই কারণ, নিত্য পণ্যের দাম বেড়ে যাওয়ার কারণে বিপাকে পড়েছে সাধারণ মানুষ।
আমরা 18 কোটি মানুষের ভাগ্য এটা লেখা ছিল। তো আইছিলাম মাছের লেগে, নেওয়ার মতো ক্ষমতা নাই, চলে যাচ্ছি শাক নিয়ে, এটি দিয়ে আজকের ভোজন হবে।
প্রতি দাম বাড়তেছে জিনিস, এভাবে গরিব মানুষ 500 টাকা কামাইতে ঘর ভাড়া দিমু কই, খামু কি, সংসার চালামু কেমনে?
দ্রব্যমূল্যের বাজার দর যেভাবে বাড়ছে, এভাবে চলতে থাকলে সাধারণ মানুষ খেয়ে পরে বেঁচে থাকতে পারবে কিনা সে নিয়ে রয়েছে শঙ্কা।
আর যে কোন সরকার হইছে, কোনো বাজার কোনো নিয়ন্ত্রণ নাই, কিচ্ছু নাই। একটা তরকারি কিনলে 100 টাকা নিচে হাত দেওয়া যায় না।
এমন স্বাধীনতা এনে লাভ কি হলো? সেই তো দ্রব্যমূল্যের দাম দিন দিন বেড়েই চলেছে। সাধারণ মানুষ বলছে, এ সরকার পারছে না দেশ সংস্কার করতে। সাধারণ মানুষ বলছে, এভাবে দেশ চলতে পারে না।
আগের থেকে বেশি স্বৈরাচার চলতেছে।
কেন চাউলের দাম ঊর্ধ্বগতি, তেলের দাম ঊর্ধ্বগতি, সবজি কিনতে পারি না। স্বৈরাচার মুক্ত করে কি পেয়েছি ডাক্তার ইউনূস সাহেবের কাছে জানতে চাই।
সাধারণ মানুষ সব দোষ দিচ্ছে ডক্টর ইউনূসের উপর, বলছে ডক্টর ইউনূস দেশ চালাতে ব্যর্থ। তো বন্ধুরা, এ সম্পর্কে আপনাদের অভিমত কি জানিয়ে দিতে পারেন কমেন্ট বক্সে। ভিডিওটি আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলের সদস্য হয়ে সাথেই থাকবেন। বাই।